আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কোয়েল পাখির 200 ডিম ডেলিভারি দিব। সবগুলো হচ্ছে বীজ ডিম। আর আমি এই প্রথম অনেক দূরে ডিম ডেলিভারি দিচ্ছি। এই ডিমগুলো যাবে হচ্ছে ফেনী সোনাগাজী। আমার পরিচিত একজন ভাই, উনি আগেও আমার থেকে পাখি নিয়েছিল, আমার থেকে কোকাটেল পাখি নিয়েছিল। উনি এখন 200 বিজ ডিম চেয়েছে, এখন আমি ওনাকে দেবো। আপনারা দেখতে থাকেন, ডিমগুলোকে আমি আস্তে আস্তে করে কাঠের ভুসি দিয়ে সুন্দর করে ডিমগুলো দিব, কারণ ওই ভাই নিয়ে ডিমগুলো ফুটাবে। আর আলহামদুলিল্লাহ আমার দেখেছেন আপনারা, আমার প্রতিটা ডিম থেকে বাচ্চা ফুটেছে মাশাআল্লাহ। আগের ভিডিওতে আমি দেখিয়েছি আমার প্রতিটা ডিম থেকে বাচ্চা এসেছে, সেজন্য আমার ডিমের গ্যারান্টি আছে মাশাআল্লাহ। দেখতেছেন আমি ডিমগুলো আস্তে আস্তে করে রাখতেছি, এবং কি আমার ডিমের সাইজও কিন্তু অনেক বড়। আর আজকে ডিমগুলো আমি পার্সেল রেডি করতেছি আমার দোকানে। মাশাআল্লাহ দেখতেছেন প্রতিটা ডিমেই একেবারেই অনেক বড় বড় আছে। আর আমি ভাইকে দেখে দেখে বড় বড় ডিমগুলো দিয়েছি, কারণ ভাই যাতে বাচ্চা ফুটাবে, বাচ্চার কোয়ালিটি যেন ভালো হয়। আর আপনারা যারা যারা বীজ ডিম চাচ্ছেন আমার থেকে নিতে পারবেন। আর আপনারা যদি বাচ্চার গ্যারান্টি চান তাহলে আমার পেজে ভিডিও আছে, ভিডিওতে দেখতে পারবেন। আমি 100 100 200 করে দিতে পারবো, কারণ আমার পাখি বেশি না, সেজন্য আমি অল্প অল্প বীজ ডিম দিতে পারবো। আর আপনারা দেখতেছেন আমি সুন্দর করে আস্তে আস্তে করে ডিমগুলো বসাচ্ছি, কারণ ডিমগুলা যাতে না ভেঙে যায় এর জন্য কাগজের কার্টুন নিয়েছি, কার্টুনের মধ্যে ডিম ভাঙে না। আর ডিমগুলো দূরে যাবে তো সেজন্য ভালো করে ডিমগুলোকে কার্টুন করে দিচ্ছি। আমি এতদিন কাছেই ডিম বিক্রি করেছি, এখন তো ফার্স্ট টাইম দূরে সেল করবো, সেজন্য আমি সুন্দর করে ডিমগুলো দিতেছি। আমি গাড়ির মাধ্যমে ডিম পাঠাতে পারবো, যদি কারো ডিম লাগে দেওয়া যাবে। মাশাআল্লাহ দেখতেছেন আমার ডিমগুলো এখন আমি উপরে দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে কাঠের ভুসি দিয়ে ডিমগুলো ঘুরে দেবো, যাতে ডিমের কোনো সমস্যা না হয়। একেবারে আস্তে আস্তে করে সব পাশে কাঠের গুঁড়া দিয়ে দিতেছি, কারণ কাঠের ভুসি দিলে ডিমের কোনো সমস্যা হয় না। আর যারা বীজ ডিম তৈরি করতে চান তাদেরকে আমি বলতে চাচ্ছি যে পাঁচটা ফিমেলের সাথে একটা মেল রাখলেই কিন্তু বীজ ডিম হয়ে যায়, অ্যাকুরেট বীজ ডিম পাওয়া যাবে। আমি আমার সবগুলা ফিমেলের সাথেই পাঁচটা হিসাব করে করে আমি রেখেছি। দেখতেছেন আমি আস্তে আস্তে করে সবগুলোকে ঘুরে দিয়েছি। এখন আমি বক্সটাকে ভালো করে ট্যাপ মেরে রেফারিং করে নিয়ে যাব, কারণ যাতে ভুসিগুলো না বের হয়ে যায় এবং কি ডিমের কোনো সমস্যা না হয়। এখন আর দেখতেছেন আমি উপরে ট্যাপ মুড়িয়ে দিতেছি। ট্যাপ মুড়িয়ে আস্তে আস্তে করে চারপাশে ট্যাপ মুড়িয়ে দিব। ট্যাপ দিয়ে দিলে আর কোনো সমস্যা হবে না। তাও আমি আবার উপরে বেঁধে নিচ্ছি, কারণ হাতে ধরতে সুবিধা হবে, সেজন্য আমি ভালো করে বেঁধে নিয়েছি। ডিমগুলো আমি ফেনীতে গিয়ে দিয়ে আসবো, কারণ ভাইয়ের সাথে আমার আগের থেকে ভালো একটা সম্পর্ক ছিল, সেজন্য। নর্মালি আমি ডিম দিয়ে আসি না, কাছে হলে দিয়ে আসি। এখন ভাইকে আমি, ভাই মহিফাল আমার জন্য অপেক্ষা করবে, ফেনী মহিফাল থাকবে ভাই, আমি ভাইকে ডিমগুলো ভাইয়ের হাতে বুঝিয়ে দিব। দেখতেছেন মাশাআল্লাহ একেবারে সব ঠিকভাবে অ্যাকুরেটভাবে হয়েছে। আমি এখন নিয়ে যাচ্ছি গাড়ি করে ভাইয়ের জন্য। ভাই মহিফাল আমার জন্য থাকবে, ভাইকে আমি ডিমগুলো হাতে বুঝিয়ে দিব। আমি এখন ভাইয়ের হাতে ডিমগুলো বুঝিয়ে দিয়েছি, ভাই এসেছে, ভাই এখন ডিমগুলো নিয়ে চলে যাবে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে ডিমগুলো ফুটে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।